ওই যে বাবা সব সময় কেবল মাংস খেতে চায়, তো গরিব বউ সবসময় মাংস রাঁধবে কোত্থেকে, কিন্তু মাংস না রাঁধলে তো তাকে মারবে। তো সে একদিন বিড়ালের বাচ্চা জবাই করে রান্না করে ফেলছে, ছেলেটা দেখে গেছে। তো এখন ছেলে বেকায়দায় পড়লো, যদি বাপের কাছে বলে তাহলে মা মার খাবে, আর যদি না বলে বাপ হারাম খাবে। শুধু পুরুষকে নারী করতে পারে না, নারীকে পুরুষ করতে পারে না, আর সব করতে পারে। আপনার যদি হেডম থাকে ক্ষমতা, আপনি করেন না, একশোটা করেন না।
না, আমার মতিউর রহমান স্যার আপনার কাছে আবারও আসতে চাই।
জি,
আসলে যে বিষয়টা আমি গোলাম মাওলা রনি ভাইয়ের কাছে আসলে বলছিলাম যে কোনো কিছু ফাঁস হওয়ার আগ পর্যন্ত আসলে এই যে অনেক সংস্থা আছে, এত এত সংস্থা, এক ছাগল মতিউরকে চেনালো, গণমাধ্যমের মাধ্যমে বেনজির উঠে আসলো, এখন আর একজন ডিআইজি জামিল হাসান, তারপর আসাদুজ্জামান, মানে এই সংস্থাগুলো কেন ধরতে পারে না? কোনো কিছু ফাঁস হওয়ার ব্যাপারটা কি এমন যে ফাঁস হলে তারপর হয়তো তারা মাঠে নামবে?
মাঠে নামবে কে? আপনি বলছেন মাঠে নামবে, মাঠে নামবে কে? মাঠে যদি নামতো তাহলে তো বাইরে যেতে পারতো না। প্রথম এটা ফাঁস হওয়ার সাথে সাথে তো নজরদারিতে রাখতো, বাইরে চলে গেল তো। কেউ এভাবে গেলে কেউ এভাবে গেলে কেমনে যায়, তাহলে কেউ ধরছে না। আর যারা ধরবে তারা কি ক্লিন কিনা সেটার একটা ব্যাপার থাকে। এগুলো বললে তো অনেক সময় বলেন না, ওই যে বাবা সব সময় কেবল মাংস খেতে চায়, তো গরিব বউ সবসময় মাংস রাঁধবে কোত্থেকে, কিন্তু মাংস না রাঁধলে তো তাকে মারবে। তো সে একদিন বিড়ালের বাচ্চা জবাই করে রান্না করে ফেলছে, ছেলেটা দেখে গেছে। তো এখন ছেলে বেকায়দায় পড়লো, যদি বাপের কাছে বলে তাহলে মা মার খাবে, আর যদি না বলে বাপ হারাম খাবে। তো এখন আমাদের সিস্টেমটা হয়ে গেছে, দেখে দেখলে বলা যায় না, নিজেরা নিজেরা তো সবাই তো একরকম থাকে। আপনি সুশাসন নিশ্চিত না হলে, আমি সবসময় বলি অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত না হলে, আপনি কয়জন স্বাধীনতার পর তেপ্পান্ন বছর চলতেছে বলে এটা কয়জনের চাকরি গেছে দুর্নীতির জন্য, কয়জন বিটে বাড়ি সবটা রাষ্ট্র কনফিসকেট করে জব্দ করে তাদেরকে পথে বসিয়েছে, এরকম নজির কয়জনের আছে? হ্যাঁ, আপনারা মিডিয়ারা এখন অনেক মিডিয়া হয়ে গেছে, মিডিয়া তো হবেই এখন অনেক, কারণ যার যত পয়সা হয় তার জাতে উঠার জন্য যে কয়টা জিনিস দরকার হয়, তার মধ্যে একটা মিডিয়া, একটা প্রিন্ট মিডিয়া থাকতে হবে, একটা ইলেকট্রনিক মিডিয়া থাকতে হবে, তারপরে যে একটা ইউনিভার্সিটি থাকলে আরও ভালো হয়, একটা মেডিকেল কলেজ থাকলে মন্দ হয় না। এগুলো এখন জাতে উঠার একটা নিয়ামক, কারণ বেশি টাকা হলে। তো সেই ক্ষেত্রে সবাই তো একজোট হয়ে করে, একজোট হয়ে করলে, সুশাসন না থাকলে, অ্যাকাউন্টেবিলিটি না থাকলে, হায়ার অ্যান্ড ফায়ার সিস্টেম কার্যকর না হলে, নিয়ম প্রতিপালিত না হলে, বিচার বিভাগের উপরে মানুষের আস্থা তলানিতে না গেলে, তাহলে এই যেটা ঘটার সেটা ঘটবে, উন্নত হবে, চাকচিক্য বাড়বে, এটা বাড়তেছে তো, হলো না, সুন্দর হবে, কিন্তু সমাজ তলানিতে চলে যাবে, মান মানিতে থাকবে না, মূল্যবোধটার অধপতন ঘটবে, সেটা ঘটতেছে।
এই যে আমরা এখন যে প্রক্রিয়াটি দেখলাম যে বিচারিক প্রক্রিয়া বা তদন্ত শুরু হলো, দুর্নীতি করার পরে সেটি তদন্ত শুরু হলো এবং বিচারিক প্রক্রিয়া যাওয়ার আগ পর্যন্ত তাকে পালানোর সুযোগ করে দিল, মানে সে এখনো আছে কিনা আমরা শুনছি যে বিভিন্ন গুঞ্জন চাউর হচ্ছে যে সে কোনো একটি বন্দর দিয়ে সে পালিয়েছে, মতিউরের কথা বলছি। এর আগে আমরা দেখেছি যে বেনজির আহমেদ তিনিও দেশে নেই। এই যে এটাকে কি বিচারিক প্রক্রিয়ার স্বচ্ছতা বলবেন কিনা?
বিচারিক প্রক্রিয়াতে তো বিষয়টা যায়নি, বিচারিক প্রক্রিয়া যাওয়ার আগেই তো এগুলো বিচারিক প্রক্রিয়া যায় তো আপনি আদালতে সেখানে মামলা করে কাগজপত্র দিয়ে কিছু দরখাস্ত করলে তখন হয়তো আগে দরখাস্ত করবেন বা কাগজপত্র দিবেন চাইলে, তারপরে তার আগে তো বিচারিক প্রক্রিয়া হয় না। তার আগে যেটা করা সেটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, প্রশাসনিক ব্যাপার। এখন যখন পত্রপত্রিকায় এত খবর আসলো,
প্রশাসনিক সুযোগ করে দিল কিনা তাকে যাওয়ার জন্য,
এইটা আপনি বলতে পারেন, কারণ কিছু সুযোগ না থাকলে এত জনের এত পুলিশ, আমাদের পুলিশ সম্বন্ধিত একটা কথা বলা থাকে যে শুধু পুরুষকে নারী করতে পারে না, নারীকে পুরুষ করতে পারে না, আর সব করতে পারে। কিন্তু হালে আমাদের আবার একজনের ক্ষমতা এমন বেশি নারী পুরুষ এক করে ফেলতে পারছে। কারণ এখন আর ওই যে অ্যাড্রেসটা একটা অফিসিয়াল অ্যাড্রেস, আমি বোকা বনে গেলাম একবার ইয়েতে গিয়ে, ফরিদপুর এক কাজে গেলাম ডিসি অফিসে, তো বলে যে স্যার আসতেছে, স্যার আসতেছে। পরে দেখি যে আসলো ম্যাডাম একজন মহিলা। আমি ওই যে বললে স্যার, বললাম কি ব্যাপার তুমি স্যার আসতে বললে, উনি তো ম্যাডাম। ও না আপনি জানেন না স্যার, এখন সব স্যার। হুম, তো এখন সুযোগ যদি কেউ করে দেখে না দেখার ভান করে, বাচ্চু রাজাকার পালাই গেছে, কেমনে গেল কেউ দেখে নাই। হ্যাঁ, এখন যদি জিজ্ঞেস করে সোমনাথ মন্দির কে ভাঙছে, বলে স্যার আমার তো জন্মই হয় না, আমি ভাঙি নাই। এগুলো একটা কোটারি, আমি যেটা বুঝি পরিষ্কার, আমাদের পুলিশের যে দক্ষতা আছে, যে রুম ভালো ট্রেনিং পায়, এরা এগুলা জানে না, বুঝে না, আমাদের মাথায় আসে না। কিন্তু যখন বলে আইনি প্রক্রিয়া নিষেধ না দেওয়া পর্যন্ত কিছু করতে পারে না, সেখানে গলতটা শুরু হয়। আইনি প্রক্রিয়ায় কোর্ট থেকে নিষেধ করার জন্য যে ক্ষেত্রটা প্রস্তুত করা, দুদকের তরফ থেকে হোক বা ডিপার্টমেন্ট থেকে হোক, ইভেন যদি আমার এনবিআরও তো একটা ব্যবস্থা নিতে পারতো, এটা বললে আমার জুনিয়র প্রিয় কলিগ মুনিম হয়তো হবে।
কি ধরনের ব্যবস্থা নিতে পারতো?
মুনিম যখন দেখতেছে তার সম্বন্ধে এরকম উঠলো, ফার্স্ট চান্সে তো সে একটা অ্যালার্টনেস দিতে পারত, লিখিত দিলেও যে সে যেন এদিক সেদিক না যেতে পারে একটু খেয়াল রাখেন, আইনি প্রক্রিয়া পরে হবে।
ওনার সম্পর্কে গণমাধ্যম কর্মীরা প্রশ্ন করেছিল, উনি কথাই বলতে চাননি, এড়িয়ে গিয়েছেন।
উনি বলছেন এটা কোনো প্রশ্ন হইল না, এটা জবাব দেব না।
জি
এখন কেউ যদি প্রশ্ন হইল না বলে, জবাব দেব না বলে, আর তারও তো নিজের ভবিষ্যতের ব্যাপার আছে, বারবার কন্ট্রাক্ট পাইছে, ওখানে আছে প্রিয় মানুষ, তো সেটা কোনো প্রশ্ন হলে বলবে। কিন্তু আমি বলি একজন চেয়ারম্যান তার একজন অধীনস্থ অফিসারের দুর্নীতি নিয়ে প্রশ্ন করলে এটা কোনো প্রশ্ন হল না বলবে না, প্রশ্ন হইল না বলবে বা আমি জবাব দেব না, এটা মানানসই হয় না। তাকে একটা না একটা জবাব দিতে হবে। তো কেউ অ্যাকশানে তো যায় নাই, অ্যাকশানে যদি যেত, প্রথম চান্সে যদি অ্যালার্টনেস দিত, আপনি লিগ্যালি আইন কোর্ট থেকে পাওয়ার আগেও তো ব্যবস্থা আছে,
জি,
পুলিশের কাছে একটা চিঠি পাঠিয়ে দিলে হয়তো যে একটু নজর রাখার জন্য সরতে না পারে, আইনি প্রক্রিয়া চলতেছে, হয় নাই তো। ওই সব হয়ে যাওয়ার পরে গতানুগতিক চলে গেছে কিনা আমি জানি না।
চলে যাওয়ার পরে।
আজকে ওই আমার গিন্নি, আমি তো বোকা মানুষ, এই টেলিফোনে কিচ্ছু নাই, তো গিন্নির বড় একটা টেলিফোনের মধ্যে হে বাইর করে দেখাইলো যে দেখো তোমার মতিউরের বেলের ছবি, কোন টিভি দেখাইলো, মাথা বেল করা, ইয়ের মধ্যে মোবাইলের মধ্যে সে নাকি এরকম করছে। আপনার সদিচ্ছা থাকলে আপনি করতে চাইলে করতে পারেন, আপনি করতে চাচ্ছেন না অত হবে না।
জি। একটি বিষয় হচ্ছে যে আপনার এই যে সর্বোচ্চ পদে থাকলে, যেমন এই যে সাতটি পাসপোর্ট বেনজির আহমেদের পাওয়া গেল, সর্বোচ্চ পদে থাকলে কি আইন একটু শিথিল, মানে সাধারণ মানুষের জন্য একরকম, ওনাদের জন্য একরকম, এরকম কিনা?
হুম। আর শুনেন, আইন তো শিথিল কারোর জন্য শিথিল থাকে না। এগুলো হলো বলে যে আপনার বাইপাস করে হয়, আপোষে হয়। হ্যাঁ, আইন শিথিল না, আইন কিন্তু আইনের জায়গায় একরকমই আছে। তাহলে এগুলো করছে তার ভয়তে হোক, তার চাপে হোক, কিংবা তার থেকে অন্যভাবে বেনিফিট নিয়ে হোক, এগুলো করা হয়েছে। কেমন? আমি বলি আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাক না, আমার তো পালানোর উপায় না, আমার পাসপোর্টই তো নাই, বহু আগে এটার মেয়াদ শেষ হয়ে গেছে, আমি রিনিউ করি না, করবো কেন, আমি তো কোথাও যাব না।
মানে তার ক্ষেত্রে আইন কাজ করবে না।
আহা, আইন কাজ করবে না। আইনে যারা রক্ষক, ধারক, বাহক, যারা আইনটাকে প্রতিপালন করবে, পরিপালন করবে, আইনটা বাস্তবায়ন করবে, তারা তখন সেটা করলো না।
জি, তাদের জন্য কোনো আইন, জি,
তো না করার এখন ওই যে দুদকে ডাকাইলে পর পাসপোর্ট অধিদপ্তর এরা কি বলে,
এই জন্য সাতটা বা যত খুশি তত পাসপোর্ট করা যাবে, যা খুশি করা যাবে।
করা যাবে, অসুবিধার তো কিছু নেই, আপনার না করতেছে কি, আপনি করেন। আপনার যদি হেডম থাকে ক্ষমতা, আপনি করেন না, একশোটা করেন না।
না, আমার।